নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আর মাত্র 43 দিন, এই 43 দিনের মধ্যে নতুন অধ্যায় শুরু হতে চলেছে এই রাশিগুলির। কোন সেই দুর্লভ দুর্লভ রাশিগুলি তা আমি আজকের ভিডিওতেই সম্পূর্ণভাবে আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব। তা জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং যারা নতুন রয়েছেন Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। কারণ Unic Astrology আপনাদের কাছে দৈনন্দিন জীবনের যে সমস্যাগুলি, যে নতুন নতুন গ্রহের যে পরিবর্তন, কি কি ঘটতে চলেছে আমাদের জীবনে, তার সমস্তটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরে থাকে। তাই ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হয়ে ইউনিক অ্যাস্ট্রোলজিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই 43 দিনের মধ্যে নতুন অধ্যায় শুরু হবে শুধুমাত্র এই রাশিগুলির। কেন হবে, কি কারণ হবে জানা যায়। যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, উল্টো রথযাত্রা উপলক্ষে বিশেষ ছাড় রয়েছে বুকিংয়ের ওপর এবং কবচের ওপর। যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। আবার জানাচ্ছি 9475630334। আপনাদের ক্ষেত্রে বিশেষ বিশেষ আকস্মিক অফার চলছে, অবশ্যই আপনারা ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন বিস্তারিত জানতে। 43 দিন মঙ্গল অলরেডি তার রাশি পরিবর্তন করে গিয়েছে। মঙ্গল 12ই এপ্রিল তার রাশি পরিবর্তন করেছে। 12ই জুলাই মঙ্গল বৃষ রাশিতে অবস্থান করছে এবং স্বয়ং দেবগুরু বৃহস্পতির সঙ্গে। মঙ্গলের এই যে অবস্থান বৃষ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির সঙ্গে একত্রে দুইটি গ্রহ অবস্থান, মঙ্গলের বলবত্তা, মঙ্গলের সাহসিকতা, মঙ্গলের পরাক্রম সমস্ত দিক থেকে কিন্তু বৃদ্ধি ঘটাবে যদি আপনার জন্মছকে মঙ্গলের অবস্থান ভালো থাকে। কারণ মঙ্গল ও বৃহস্পতি এই যে একত্রে অবস্থান, শুধুমাত্র এই দুইটি রাশির জন্য মহা ভবিষ্যৎবাণী বলতে পারেন, মহা মহা প্রাপ্তি নিয়ে আসতে চলেছে। তাদের ক্ষেত্রে সর্বশক্তিমান রাশিতে কিন্তু তাদেরকে পরিণত করতে চলেছে। মঙ্গলের রাশি পরিবর্তন বেশ কয়েকটি রাশির ক্ষেত্রে ভালো দিবে, তবে এই দুইটি রাশির ক্ষেত্রে অতি অতি উত্তম কিন্তু প্রভাবিত করতে চলেছে। নাম্বার 1 রাশি, সেটি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের দশমপতি এবং পঞ্চমপতি একাদশভাবে অবস্থান করছে এবং একাদশভাবে যখন অবস্থান করছে আপনাদের ইনকাম প্রচুর পরিমাণে বৃদ্ধি করবে, ডেভেলপমেন্ট বাই ডেভেলপমেন্ট আপনাদের হতেই থাকবে, আটকে থাকা কাজ আপনাদের সম্পন্ন হতে চলেছে। বিভিন্ন দিক থেকে ইনকামের যে সোর্স সেটা আপনাদের কিন্তু হাতের মুঠোয় আসতে চলেছে। এই সময় আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে আপনাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে চলেছে। যে কোনো কাজ করবেন সাহসিকতার সঙ্গে আপনারা কিন্তু সেই কাজটিকে প্রদর্শন করতে চলেছেন। অনেকেই থাকবেন যেমন সাংবাদিকতা, তাদের দেখবেন এতটা সাহসের সঙ্গে তারা যে কোনো কথা বা যে কোনো খবরকে মোকাবেলা করে বা তারা মানুষের সামনে, জনতার সামনে তুলে ধরে, দেখে মনে হবে একদম সত্য ঘটনা। ঠিক তেমনই আপনাদের জীবনের সাথেও কিন্তু আপনাদের কথাবার্তার মধ্যেও কিন্তু সেই বাণীটা কিন্তু দেখা দেবে। আপনাদের বিদেশ থেকে ইনকাম বৃদ্ধি পেতে চলেছে, আটকে থাকা টাকা রিকভারি হতে চলেছে, ডুবে যাওয়া টাকা ফিরে পাবেন, গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স আপনাদের গড়ে উঠতে চলেছে। ইনকামের যে পথগুলো বন্ধ হয়ে গেছিল সে পথগুলো কিন্তু ধীরে ধীরে খুলতে চলেছে। আপনাদের বিদেশ থেকে ইনকাম বাড়তে চলেছে। ব্যবসায়িকদের ক্ষেত্রে ব্যবসাতে ইনভেস্টমেন্ট করবেন, নতুন নতুন লাভের সূচনা কিন্তু হতে চলেছে। নতুন নতুন লাভ আপনাদের প্রফিট কিন্তু চোখ ধাঁধানোর মতো প্রফিট কিন্তু আপনাদের হতে চলেছে। তারপরের যে একটি রাশির কথা জানাবো সেটি হলো সিংহ রাশি। আপনাদের নবমপতি এবং চতুর্থপতি, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নবমপতি এবং চতুর্থ ভাবপতি আপনাদের কর্মভাবে অবস্থান করছে, অর্থাৎ দশম ভাবে। আপনাদের যে কর্মক্ষেত্রে যে দীর্ঘদিন ধরে সমস্যাগুলি দেখা দিচ্ছিল সেই সমস্যাগুলো দূরে সরে যেতে চলেছে। কর্মক্ষেত্রে যারা বেকার ছিলেন, কর্মহীন ছিলেন, যে কোনো কাজের সাথে আপনারা যুক্ত হচ্ছিলেন, সে কাজ থেকে আবার আপনাদের কিন্তু নেটফল জিরো দেখা দিচ্ছিল। তাদের ক্ষেত্রে বলবো নতুন কাজের আপনারা অফার পেতে চলেছেন, নতুন নতুন কাজের অফার আপনারা পাবেন। সে সঙ্গে কর্মে যুক্ত রয়েছেন, চাকরিজীবী রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো নতুন চাকরির অফার পাওয়া, ইনকাম বৃদ্ধি পাওয়া, বেতন বৃদ্ধির জায়গা থাকছে, প্রমোশনের জায়গা থাকছে, আপনার কর্মের প্রশংসা হতে চলেছে। আপনি কাজ করছিলেন তেমন মাত্রায় কিন্তু ফল পাচ্ছিলেন না, সেই ফলটা আপনারা কিন্তু এই মঙ্গলের রাশি পরিবর্তন অর্থাৎ আগামী 43 দিনের মধ্যে সেই ফলটি পাবে। আজ আপনাদের এই যে সময় থেকে, আজ থেকে অর্থাৎ অলরেডি মঙ্গল তার রাশি পরিবর্তন করেছে 12 তারিখ, 14 তারিখ থেকে 43 দিনের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেতন ক্ষেত্রে বৃদ্ধি, প্রমোশন, ইনকাম বাড়তে চলেছে। আপনাদের ক্ষেত্রে বাড়ি, গাড়ি এবং নতুন কোনো প্রপার্টি ক্রয়ের যোগ থাকছে। সম্পত্তিগত দিক থেকে লাভ পেতে চলেছেন সিংহ রাশির জাতক জাতিকারা। আপনাদের যারা শিক্ষার্থীরা রয়েছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির জন্য অংশগ্রহণ নিচ্ছেন বা প্রস্তুতি নিচ্ছেন বা দিতে চলেছেন, তাদের ক্ষেত্রে বলবো পজিটিভ রেজাল্ট আপনারা পেতে চলেছেন। ভাগ্যক্ষেত্রে আপনারা সাপোর্ট পেয়ে যাবেন। কর্ম দিক থেকে আপনাদের কিন্তু উন্নতি 1000% হবেই হবে, অতি উত্তম হতে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে আগামী 43 দিনের মধ্যে নতুন অধ্যায় শুরু শুধুমাত্র এই দুইটি রাশির। সেই দুইটি রাশির মধ্যে আপনি যদি হয়ে থাকেন, আপনার অবশ্যই কমেন্ট করুন আপনার নাম, আপনি কোথায় থেকে এই খবরটিকে দেখছেন, অর্থাৎ আমাদের Unic Astrology চ্যানেলটিকে দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন। আর একটি কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগলো, কারণ আপনাদের কমেন্টই আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। যারা আমার সাথে যোগাযোগ করতে ইচ্ছে করেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।